জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই ভালো আছে? আমরাও খুব ভালো আছি। আর বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। হ্যাঁ, হিমা, আমি এসেছি আসামে। আসামে নীলাচল পাহাড়ের ওপরে উঠছি। দেখো প্রচুর গড়ানে, মানে এত আস্তে আস্তে গাড়িটা যাচ্ছে। দেখো আমরা তো এসেই পড়েছি। আর এখানে তো আমাদের হ্যাঁ আজকে কি দুদিন থাকার প্ল্যান আছে, তো দুদিন থাকবো। তো এখানে একটা হোটেলে ঢুকেছি। তো ওখানে হোটেলে আমরা থেকে ফ্রেশ হয়ে তো আমরা সকাল সকাল পুজো দিতে ঢুকলাম। তো প্রচুর ভিড় হয়েছে মন্দিরে, প্রচুর ভিড় হয়েছে। তো আমরা আজকে পুজো দেওয়ার চেষ্টা করব। তো আমরা ঢুকে পড়েছি, দেখো আর কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে মায়ের কাছে এসে। আমি তো সব জায়গা ঘুরছি, দেখছি, আর আমার মন ভরে গেল। আর এই যে দেখো পুরোটাই আমরা লাইন দিয়েছি, আমরা ওপরে লাইন দিয়েছি দেখো। আর উপর থেকে মন্দিরটা পুরো দেখা যাচ্ছে। আর এখানে পায়রা, প্রচুর পায়রা, আর গরু আছে। তারপরে যারা মানসিক করে গেছে, মানত করে গেছে এখানে, তো সব পায়রা দিয়ে আরও অনেক কিছু দিয়ে পুজো দিয়ে যাচ্ছে দেখো। তো আমরা এখানে থাকবো যেহেতু দুদিন, দুদিনই মায়ের কাছে আসবো, মায়ের মন্দিরে। তো আজকে প্রথম দিন এসেছি দেখো। আর এই যে নীলাচল পাহাড়ের ওপরে মন্দিরটা, তো এত সুন্দর। আর আমরা লাইন দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ প্রচুর লাইন পড়েছে।
আর এটা হচ্ছে মেন মন্দির, এই মন্দিরের ভিতরেই মায়ের দর্শন করব। তো আমরা শেষমেশ লাইন দিয়ে আমরা ভিতরে ঢুকলাম। লাইন দেওয়ার পর তো আমরা সকালে লাইন দিয়েছি আর পাঁচটার সময় পুজো দিয়েছি। তো মায়ের দর্শন করতে পেরেছি, পুজো দিতে পেরেছি, তো আমার বুক ভরে গেছে। জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা।